নমস্কার দর্শক বন্ধুরা এম এস ক্রিয়েশন টেক এর পক্ষ থেকে এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন বাণী ও গল্প এই চ্যানেলের প্রধান বিষয়বস্তু আপনি যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলের কাছে তার জন্য অগ্রিম ধন্যবাদ আপনাদের আজকে শ্রীকৃষ্ণের কিছু মহামূল্যবান বাণী আপনাদের কাছে তুলে ধরব যা আপনাদের চলার পথকে সহজ করে দেবে চলুন শুরু করা যাক আজ থেকে প্রায় সাত হাজার বছর আগে কুরুক্ষেত্রের প্রান্তরে কৌরব ও পাণ্ডবদের মধ্যে মহাভারতের যুদ্ধ হয়েছিল মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে উপদেশগুলো দিয়েছিলেন তাই শ্রীমদ্ভগবদ্গীতা গীতা নামে পরিচিত জানা যায় যে গীতায় জীবনের সমস্ত রকমের সমস্যার সমাধান আছে গীতায় বলা শ্রীকৃষ্ণের সকল বাণী আজও আমাদের মতো সমস্যা জর্জরিত প্রত্যেকটি মানুষকে জীবনে এড়িয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয় তাই জীবনের যে কোনো রকমের সমস্যার সমাধান পেতে এবং জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে সফলতা অর্জন করার জন্য গীতায় বলা শ্রীকৃষ্ণের কিছু বাণী তথা উপদেশ আমাদের মনে রাখা খুবই দরকার এই সুবিশাল পৃথিবীর বিভিন্ন প্রান্তে যেমন বিভিন্ন জনজাতির মানুষ বসবাস করেন তেমনি ধর্মের দিক থেকে তারা প্রত্যেকেই আলাদা আলাদা ধর্মের অনুসারী হয়ে থাকেন তবে শ্রীমদ্ভগব গীতা শুধুমাত্র একটি ধর্মের জন্য নয় এই বইটিকে পৃথিবীর সমস্ত মানুষের এবং বোঝা উচিত যাতে সে তার জীবনে সুখ শান্তি ও সাফল্য অর্জন করতে পারে শ্রীমদ্ভগবৎ গীতা একমাত্র এমন একটি গ্রন্থ যা মানুষকে বাঁচার সঠিক পথ বলে দেয় এবং নতুন পথের দিশা দেখাতে পারে শ্রীমদ্ভগবত গীতা জীবনে ধর্ম কর্ম ও প্রেমের পাঠ শেখায় শ্রীমদ্ভগবৎ গীতার জ্ঞান মানুষের জীবন প্রতিবাহিত করাকালীন যেমন গুরুত্বপূর্ণ তেমনি মৃত্যুর পরের জীবনের জন্য উপযোগী গীতা একটি সম্পূর্ণ জীবন দর্শন এবং তা অনুসরণ করা ব্যক্তি সর্বদাই অন্যান্য ব্যক্তির তুলনায় সর্বশ্রেষ্ঠ হয় শ্রীমদ্ভগবত গীতা পাঠ একটি পূর্ণ কর্ম হিসাবে বিবেচিত হয় শোনা যায় যে ঘরে প্রতিদিন গীতা পাঠ করা হয় সেই ঘরে ভগবান শ্রীকৃষ্ণ আসা যাওয়া করেন কুরুক্ষেত্রের যুদ্ধের সময় যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন কৌরবদের বিপক্ষে যুদ্ধ করবেন কি না এই নিয়ে যখন দ্বিধাগ্রস্ত ছিলেন সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মনের মধ্যে তৈরি হওয়া সংশয় দূর করার জন্য যে উপদেশগুলো তিনি অর্জুনকে দিয়েছিলেন তাই শ্রীমদ্ভগবদ্গীতা নামে পরিচিত গীতায় মোট আঠারোটি অধ্যায় আছে এবং মোট সাতশোটি শ্লোক রয়েছে যা সকলের জন্য পড়া যথেষ্ট কঠিন এবং যথেষ্ট সময় সাপেক্ষ ব্যাপার তাই আজকের এই বিশেষ ভিডিওটির মাধ্যমে আমরা শ্রীমদ্ভগবদ্গীতার বেশ কিছু শ্লোক সম্পর্কে জানব যা শুনে আপনি শ্রীমদ্ভগবদ গীতার প্রকৃত অর্থ এবং স্বরূপ সম্পর্কে জানতে পারবেন এই জন্য এই কথাগুলো আপনি প্রতিদিন রাতে ঘুমানোর আগে অবশ্যই শুনুন এমনকি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এই কথাগুলো মন দিয়ে শুনুন এবং আপনার দিনটা শুরু করুন যাতে সারাটি দিন আপনার খুবই ভালো কাটুক মঙ্গলময় ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে তো চলুন জানা যাক শ্রীমদ গীতার বেশ কয়েকটি শ্লোক সম্বন্ধে ভগবানের কাছে করা প্রার্থনার দ্বারা মানুষের পরিস্থিতি পরিবর্তন হোক বা না হোক কিন্তু ওই প্রার্থনা মানুষের চরিত্রে অবশ্যই পরিবর্তন আনবে এই সম্পূর্ণ সংসারে কেউ মহান হয়ে জন্মায় না তার কর্মই তাকে মহান করে তোলে গীতায় বলা হয়েছে কেউ তার কর্ম থেকে পালাতে পারবে না কর্মের ফল তো অবশ্যই ভুগতে হবে তুমি আজকে যে কর্ম করছো তার ফল তুমি কালকে অবশ্যই পাবে আর আজ যা তোমার কাছে আছে তা তোমার দ্বারা হওয়া কোনো কর্মের ফল শ্রীকৃষ্ণ বলেন যে তোমার পাশে থাকে তুমি তার পাশে থাকো আর যে তোমার সাথে প্রতারণা করেছে তুমি তাকে ছেড়ে দাও শরীরের সুন্দরতা মনকে আকর্ষিত করে কিন্তু স্বভাবের সুন্দরতা হৃদয়কে আকর্ষিত করে তাই মানুষের স্বভাব সব সময়ে নির্মল হওয়া উচিত জীবনে আমরা কতটা চিক এবং কতটা ভুল তা শুধুমাত্র দুজনেই জানে এক পরমাত্মা এবং দুই আমাদের অন্তর আত্মা মায়া বিনাশের কারণ মানুষের দুঃখের প্রধান কারণ মায়া যে যত বেশি মায়া করবে সে তত বেশি কষ্ট ভোগ করবে সত্য কখনো দাবি করে না যে আমি সত্য কিন্তু মিথ্যা সব সময় দাবি করে যে শুধুমাত্র আমি সত্য মানুষ তার হৃদয় দিয়ে যা দান করতে পারে হাত দিয়ে তা পারবে না আর চোখ থেকে সে যা বলতে পারে তা শব্দ দিয়ে বলতে পারবে না কোনো ব্যক্তি না তো সময়ের আগে না তো ভাগের থেকে অধিক কিছু পাবে কিন্তু তা পাওয়ার জন্য সর্বদাই প্রয়াসই হওয়া উচিত আজ এই পর্যন্ত শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকেই ধন্যবাদ সকলেই ভালো থাকবেন এই আশা রেখে সকলকেই বিদায় জানাচ্ছি পরের ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন আর সকলেই সুস্থ থাকুন